চাবি না কিনলি গা, চাবি না কিনলি গা।
তুই তো না গেছিস তাহলে
বয়স মহিলা
খাস নাই।
আরে ভাইরাল করে
তোর বয়ফ্রেন্ড নিছি আমি।
ওই যে ওর বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি।
না, সবাই ছাড়ার পরে ও যায়, ওর কি দোষ আছে?
হ্যাঁ, আমি তোর বলি, স্বামীর সাথে তোর ব্রেকআপ হয়ে গেছে।
ও কি ঘুরে
ব্রেকআপের পর আমার শুভ আয় করতেছে কি
কি ওর
খারাপ কে রে, তুরা এতো খারাপ কে?
মনে অনেক কষ্ট ছিল, তুই কষ্ট মিটাই দিছিস কষ্ট দিয়া।
আমি কষ্টে মিটাই দিই নাই।
ওই কষ্টটা কষ্ট মিটাইছিস, বুঝছ না? বিশেষ করে
আচ্ছা ভালো হয়েছে, কষ্ট দিয়ে কষ্ট মিটাইছে।
কেমন লাগাইছিল?
এখনকার মেয়ে মানুষ কি খারাপের খারাপ, বান্ধবীরে জিজ্ঞাসা করে যে তোর সামনে দা করছে না পিছন দা করছে, কে তোরা ওইটা কইরা দেখ।
সামনে তো লাগাইছে না পিছনে লাগাইছে?
কন্ডম দিয়ে লাগাইছে, কন্ডম দিয়ে এমন লাগান লাগাইছে যে মনে রাখবো হারা জনম।
কন্ডম ইউজ করছিল?
করি নাই।
ডগ স্টাইলে তো করে না।
হ্যাঁ, ডগ স্টাইলেও লাগাইছে।
তোর ফোনে চার্জ।
থাক, যাই হোক, তোর আমি মাফ করে দিছি। আর কোনোদিন আর কোনোদিন
টাকা
সর।
এডি করিস না, বুঝছস? মাফ চাইছস, ঠিক আছে, আর কোনোদিন এডি করিস না, যা তোর মাফ করে।
আর কারো বয়ফ্রেন্ড টানাটানি করবি? আর কারো বয়ফ্রেন্ড না কক্সে যাবি?
না শুন ভাই, এই ভিডিওর মধ্যে এরিয়া নস কেন? তুই জানো তোর কাহিনী না জেনে উল্টা পাল্টা কত কস।
মানুষের কাহিনী যে না আমি কি।
কথাগুলি কইসাও তার মুখটা দেখাইলে ভালো হইতো, তারে কোন স্টাইলে।